পশু পাখি সবাই বলে আজ আমাদের খুশির দিন, ঠিক কি না? এই ধরাতে তাশরীফ আনলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। এমন দেশে যাবির মন যে দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুইবি রে মন যে ঘরের নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি মহব্বতে মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও। সবাই আমার সাথে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খোলে লা ইলাহা ইল্লাল্লাহ, ভালো লাগে লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর, সবাই দয়া ইয়া কর, নসিব কর মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা পড়ুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ুন লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা আসুন বাজারে একটু ইসমে জাতের জিকির করতে চাই কে চাই না? জিকিরের পক্ষে কার একটু হাত তোলেন। মাশাআল্লাহ, জোরে কোন মারহাবা। জিকিরের কথা কোরআনে আসেনি? আওয়াজে মনে হয় নাই। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আরো জোরে আল্লাহু আকবার। আপনার অন্তরে গুনাহ আছে না নাই? বাজান, আমরা সবারই বাজান কম বেশ গুনাহ আছে। আপনি যখন আপনার কাপড় ময়লা হয়ে যায় তখন বাজান আপনি সাবান দ্বারা ধৌত করেন, কিন্তু অন্তরের যে ময়লা, অন্তরের যে গুনাহ, ওই গুনাহগুলো ক্ষমা করাতে চাইতে হলে, ক্ষমা করাতে হলে বাজান আল্লাহর জিকির লাগবে। আল্লাহর জিকির করলে সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। আসুন সবাই একসাথে একটু ইসমে জাতে জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। জবান জবান। আল্লাহ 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 আল্লাহ। মরণের কথা মানুষ স্মরণ কর না, আজরাইলা শিলে রে মন কফিয়ত চলবে না। আল্লাহ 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 আল্লাহ। মরণে দে কথা মানুষ, মরণে দে কথা মানুষ স্মরণ কর না, আজরাইলা শিলে রে মন কফিয়ত চলবে না। আল্লাহ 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 আল্লাহ। তাওবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। আল্লাহ আল্লাহ আল্লাহ। সেই পাতা জড়িয়া পড়লে, সেই পাতা জড়িয়া পড়লে মৌতের নেশা না, আজরাইলা শিলে রে মন কফিয়ত চলবে না। আল্লাহ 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 আল্লাহ। জবান জবান। আল্লাহ না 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 সে যে নামে আজরাইল সঠিক সময় তোমার ঘরে হইবে দাখিল। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। সে যে নামে আজরাইল সঠিক সময় তোমার ঘরে হইবে দাখিল। আল্লাহ আল্লাহ আল্লাহ। কত কাকুতি মিনতি করবে তুমি, কাকুতি মিনতি করবে তুমি, রেহাই পাবে না। আজরাইলা শিলে রে মন কফিয়ত চলবে না। না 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 না। মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ কর না। আজরাইলা শিলে রে মন কফিয়ত চলবে না। না না। জবান জবান। আল্লাহ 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 আল্লাহ। এই মোহাম্মদ কামলিওয়ালা, এই মোহাম্মদ, এই মোহাম্মদ কামলিওয়ালা, এই রে আমার বুকে আওয়াই। আল্লাহ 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 আল্লাহ। ডাকে রে তোর গোলামে ডা, ডাকে রে তোর গোলামে দা, শান্তি দেন মোর কোলে যাওয়ায়। আই মোহাম্মদ মদিনাওয়ালা, আই রে আমার বুকে আওয়াই। আল্লাহ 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 আল্লাহ। জবান জবান। আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ তুলে তেস কত ফুলের কলে, ফকির দরবেশ বাদশাহ তুলে তেস কত ফুলের কলে, গলায় লইয়া ভিক্ষার থলে, গলায় লইয়া ভিক্ষার থলে, বাস করে গাছের তলায়। আই মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আওয়াই। আল্লাহ আল্লাহ। জবান জবান। আল্লাহ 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 ডাকে রে তোর গোলামে ডা, ডাকে রে তোর গোলামে ডা, শান্তি দেন মোর কলে যাওয়ায়। আই মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আওয়াই। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে জবানটা খুলে বলেন আলহামদুলিল্লাহ।